হ্যালো ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ পৌষকালী পুজো হচ্ছে আমাদের ফুলিয়াতে, একটা থিম বানিয়েছে Bidyashram বলে, সেখানেই যাচ্ছি, তোমাদের সেটাই দেখাবো। চলো, বৃদ্ধাশ্রমটা বানিয়েছে, কি থিম বানিয়েছে সেটাই দেখাবো, চলো। আর পৌষকালী পুজোটা হচ্ছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আমরা ইতিমধ্যেই পৌষকালী প্রায় মণ্ডপের ওখানে চলে এসেছি। দেখো মন্দিরের ওখানে এসে পড়েছি। প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটার নাম হচ্ছে এবারে থিম Bidyashram. Bidyashram. চলো দেখি বৃদ্ধাশ্রমে কি করেছে।
পোষা বুড়ো ময়না, স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম। আমার
স্যানিটাইজার।
মস্ত মানুষ মস্ত অফিসার, মশাই বৃদ্ধাশ্রম।
Bidyashram করেছে, প্রতিবারই এক এক রকম করে। এর আগের বার একটা সুন্দর করেছিল,
বলতাম আমি না থাকলে যে কি করবি খোকা, ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে। খোকা বোধহয় আর কাঁদে আমি বুঝি আর মনে।
সুন্দর।
ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খোঁজে ভুলে যায় যে একদম। আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। খোকারও হয়েছে ছেলে 2 বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুখ তোলো। 100 বছর 25 বছর পরে খোকার হবে।
Teri Ungli Pakar ke Chala, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। माँ ओ मेरी माँ।
12 seconds later.
এবারকার থিম Bidyashram, আমরা কয়জন পরিচালনায়, খুব সুন্দর করেছে।